দূর্গোৎসবে শাড়ি লুঙ্গি সহ খাদ্য সামগ্রী বিতরণ। জাকির হোসেন নামটা নতুন করে কাউকে বলার কিছু নেই, কারণ শিশু থেকে পৌর সবাই জাকির হোসেনকে চেনে। আর জাকির হোসেনের দানের জন্যই তাকে চেনে সমগ্র এলাকার মানুষজন। জাকির হোসেন যে সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধন আঁকড়ে ধরে রেখেছে তা প্রতি বছরই প্রমাণ পাওয়া যায় বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে। আর এই কার্যকলাপের মধ্যে দুর্গাপুজোতেও ঈদে বস্ত্র বিতরণ এবং খাদ্য সামগ্রী বিতরণ। আর আজ প্রতিবারের ন্যায় এবছরেও প্রায় 3500 পুরুষ ও মহিলাদের লুঙ্গি ও শাড়ি প্রদান করলেন প্রাক্তন মন্ত্রী তথা জঙ্গিপুর বিধানসভার বিধায়ক জাকির হোসেন। তবে শুধুই জরুর গ্রাম পঞ্চায়েতের আজকের এই কর্মসূচিটি সম্পূর্ণ হয় বলে খবর। জরুর গ্রাম পঞ্চায়েত প্রধান ইয়াকুব আলী জানান যে জাকির হোসেনের নির্দেশে জরুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দুর্গাপুজো উপলক্ষে বস্ত্র বিতরণের পাশাপাশি খাদ্য সামগ্রীও বন্টন করেন। তিনি আরও জানান যে আজকের এই কর্মসূচিতে জাকির হোসেন উপস্থিত হননি, কারণ হিসেবে বলেন যে তিনি পা নিয়ে খুব অসুস্থ অবস্থায় আছেন। আরও কি বললেন তিনি, চলুন শুনব। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের সম্মানীয় বিধায়ক জাকির সাহেব প্রতিবারের ন্যায় উনি যে বস্ত্র বিতরণ করেন দুর্গাপুজো উৎসবে, দুস্থ যারা পরিবার যারা আছে, যারা মা বোনেরা যারা আছে, দাদা ভাইরা যারা আছে, তাদেরকে আমরা আজকে তাদেরকে এই বস্ত্র বিতরণ করার জন্য ডেকেছিলাম। বস্ত্র বিতরণ এবার শুরু করলাম আমরা।
কতজনকে দিলেন?
আজকে 1500 লোককে শাড়ি লুঙ্গি ও 2480 লোককে আমরা তেল ও ময়দা দিলাম।
বলছি, আজকে অনুষ্ঠানে যার উদ্যোগে তাকে দেখা গেল না।
আজকে আমাদের সম্মানীয় বিধায়ক দীর্ঘদিন ধরে অসুস্থ, উনি পায়ের একটা অপারেশন করেছেন, উনি একটু চলাফেরা করতে পারছেন না বলে উনি বাড়িতে আছেন। আমরা আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষ, অঞ্চল সভাপতি ইব্রাহিম, আমি, আমার উপপ্রধান, আমার সকল মেম্বারকে নিয়ে আজকে এই বস্ত্র বিতরণটা করলাম।
কেমন লাগলো?
খুব ভালো, এত সমাগম, মায়েদের, দাদাদের, বোনদের সহযোগিতাতে আমরা ধীরে সুস্থে বস্ত্র বিতরণ করছি।
জাকির হোসেন আসতে পারলো না, তো কেমন লাগছে?
দাদার অনুভূতিটা আমরা বুঝতে পারছি, উনি না আসলে আমাদেরকে সত্যি খারাপ লাগে, কিন্তু আমরা ওনার হয়ে কাজ চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম ইয়াকুব আলী।
আপনি?
জৌল অঞ্চলের প্রধান।